হ্যালো শুটকি লাভার বন্ধুগণ, তোমরা কোথায় আছো? তোমাদের জন্য আজকে আমি শুটকির একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে আসছি। আগে কারা কারা খেয়েছো এই ঝাঁকানাকা রেসিপি অবশ্যই কমেন্টস করিয়ে জানাবে। আমি কিন্তু এটা প্রায়ই রান্না করি, বিশেষ করে কাঁঠালের সিজন আসলে কাঁঠালের বিচি দিয়ে। তো এই শুটকিটা কিভাবে আমি রান্না করি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম একদম বেশি বেশি কাঁচামরিচ, শুটকি যেহেতু জাল হইতে হবে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম দুইটা বাঁশপাতার চাপা শুটকি আগেই ধুয়ে রেখেছিলাম। তো এগুলি দিয়ে আমি একটু ভালো করে জাকানাকা জাকানাকা করে একটু নেড়ে চেড়ে নিব। তো আমি দেখতে পাচ্ছি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ডাকনা দিয়ে দিলাম, এটাতে যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। তো ডাকনাটা উঠিয়ে নিলাম, বলক চলে আসছে। এখন এটা আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। তো আমি একটু নেড়ে চেড়ে ভালো করে জাল করে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে মূল পর্ব। আমি এখানে কাঁঠালের বিচি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলি। তারপরে আমি একটা আলু কেটে রেখেছিলাম স্লাইস করে, দিয়ে দিলাম সেই আলুটা। তারপরে হচ্ছে বেগুন কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি বেগুনগুলি। তো এগুলি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিব। তো এগুলি যখন মিশানো শেষ হয়ে যাবে ভালো করে, শুটকির যেই কাঁটাটা বের হয়েছে আমি কাঁটাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম ডাটা শাক। এখানে যে ছোটো ডাটা শাকসহ থাকে সেই ডাটাটা আমি নিয়েছি। তো এগুলি ধুয়ে কেটে বেছে আগে নিয়েছিলাম, তো এগুলি আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হাঁড়িটা ভরে যাচ্ছে, পরে কিন্তু একটু হয়ে যাবে, কিন্তু প্রথমে বেশি লাগে। শাকগুলি দেওয়ার পরে ডাকনা দিয়ে ডেকে দিলাম, আমি কিন্তু নাড়ছি না। যখন শাকটা একটু কমে আসবে তখন ডাকনাটা উঠিয়ে আমি নাড়বো। এই যে ডাকনা উঠিয়ে নিলাম, শাক কিন্তু কমে আসছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই শাক হলে কিন্তু আমার আর কিছু লাগে না। তো এগুলি আমি ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে কতক্ষণ জাল করতে থাকবো, এটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে আসে আর ঝোল কমে আসে। এই শুটকির তরকারি রান্না করলে কিন্তু আমার আর কিছু লাগে না, আমি শুধু এটা দিয়েই খাই। এই শুটকির তরকারির সাথে যদি টালা মরিচ হয় বা কাঁচা মরিচ হয় তাহলে তার কোনো কথাই থাকে না। তো কারা কারা আমার মতো এরকম শুটকি লাভার আছো একটু জানাবা। তো আমি এখন ডাকনাটা দিয়ে ডেকে দিলাম, এখন ডাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। প্রথম যখন দিছি মনে হচ্ছে যে হাঁড়িতে হাঁটতেছে না, এখন দেখছো কি অবস্থা, একটু হয়ে গেছে। কিন্তু আমার মনে হয় যে আমি একবার খেলেই শেষ হয়ে যাবে। তো কারা কারা এভাবে শুটকি আমার মতো পছন্দ করো। আর এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি কোনো তেল ইউজ করিনি, ঠিক আছে? তো তোমরা শুটকি লাভাররা অবশ্যই এভাবে একবার রান্না করে বাসায় খাবা আর আমাকে জানাবা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।